আপনি যেভাবে রেসপন্স করেছেন, নক করেছেন, কাছে আসো, ভাই কিন্তু অনেকবার আমাদেরকে ডাকছিল, মানে জাস্ট অবাক করা বিষয়।
আমি অনেকবার আমাকে ডেকেছে, আমি যখন বলেছি, আমি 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 বলেছি সাকিব ভাইয়া, সাকিব ভাইয়া আপনাকে ভালোবাসি, উনি হাত দিয়ে এভাবে এভাবে অনেকবার ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাকছিল, তোমরা আসো।
কিন্তু
ভাই সুদীপ, আজকে তো দেখতেই পাচ্ছ যে মেগাস্টার শাকিব খানের প্রেস মিটটি হয়ে গেল এখানে, বিশেষ করে গুলশানের মতো একটি পাঁচ তারকা হোটেলে। তো খুব প্রেস মিটটি এ যাবৎকালের কিন্তু সব থেকে সেরা প্রেস মিট হয়েছে এবং এ ধরনের প্রেস মিট কিন্তু আমরা অতীতে দেখিনি। যেহেতু ভক্তদেরও কিন্তু একটি আক্ষেপ ছিল যে শাকিব ভাইয়ের নিরাপত্তার বিষয়টি, যেটা নিয়ে উদ্বিগ্ন ভক্তরা, তো সে জায়গা থেকে কিন্তু এই ডিফারেন্ট একটি প্রেস মিট কিন্তু আমরা দেখেছি। তুমি কি বলবে, এই প্রেস মিটটি তোমার কাছে কেমন লেগেছে?
প্রিয় সাকিবিয়ান বন্ধুগণ, আপনারা আজকে যারা আর কি প্রেস মিটটা ফলো করেছেন, কত সুন্দর একটা প্রেস মিট হয়েছে। এটা কিন্তু রায়হান রাফি ভাই অনুষ্ঠানের শেষে লাস্টে নিজে বলেছে যে যতগুলা প্রেস মিট ইতিপূর্বে হয়েছে সব থেকে সুন্দর একটা প্রেস মিট হয়েছে।
প্রেস মিটটিতে আমরা অনেক কিছু লক্ষ্য করেছি, ব্যতিক্রম ধর্মী অনেক কিছু, যাই হোক ভালো লেগেছে। এখন আসি অন্য একটি বিষয়, সেটা হচ্ছে যে shakib khan তিনি যখন কথা বলেন তার কথাগুলো কিন্তু সবাই মুগ্ধ হয়ে শোনে। এই বিষয়টি বরাবরের মতো এবারও ভালো লেগেছে। আর দেশের একজন মেগাস্টার shakib khan, তাকে আমরা হয়তোবা তিনি যতদিন বেঁচে থাকবেন তিনি সাকিবিয়ানদের তথা সমগ্র চলচ্চিত্র প্রেমীদের কাছে কিন্তু মধ্যমণি হয়ে থাকবেন। আর তারপর যখন তিনি থাকবেন না তখন কিন্তু তার সেই গ্যাপটি মানুষ কিন্তু হাড়ে হাড়ে টের পাবে। এই বিষয়টা নিয়ে তোমার মতামতটি বলো।
অবশ্যই ভাইয়া, এটা এই চিন্তাটা করলেই তো আমরা যারা সাকিব ভাইকে পছন্দ করি আবেগে আপ্লুত হয়ে যাই যে shakib khan যখন সিনেমা ছেড়ে চলে যাবেন, আমরা তো অবশ্যই, আমি এটা আশা করছি অনেক ভাইয়া তুমিও হয়তো বাংলা সিনেমা দেখবেই না তুমি, হ্যাঁ, তো আমরা আমরা আসলে তখন কি করব, আমরা অনেক বেশি ইমোশন হয়ে পড়বো, আমাদের অনেক বেশি কষ্ট লাগবে যারা বিশেষ করে যারা সাকিব ভাইকে পছন্দ করে এবং ভালোবাসে।
একদম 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 একদম।
এবং আশা করছি যে এটা আসলে খুবই একটা দুঃখের ব্যাপার হবে।
তবে হ্যাঁ, তবে এই বিষয়টা নিয়ে ভাবতে গেলে একটা দিন তো মেনে নিতেই হবে, আমরা সকলেই চলে যাব। তবে সেই দিনটি যাতে অনেক লেট করে আসে, আমরা যাতে সাকিব ভাইকে দীর্ঘদিন আমাদের মাঝে পাই এবং সাকিব ভাইকে সবাই যেভাবে ভালোবাসা দেয় সেভাবে ভালোবাসা দিতে চাই। Because of হচ্ছে আজকে একটি মেমোরি শেয়ার করি। সুদীপ, তুমি নিজেই আসলে আজকে আমার থেকে বিশেষ করে সুদীপ কিন্তু অনেক এক্সাইটেড ছিল। ও কয়েকটি কোশ্চেন করেছে, বন্ধুরা তোমরা সেটা অবশ্যই দেখতে পাবে। ওর কোশ্চেনগুলো খুবই খুবই সুন্দর ছিল, সেজন্য আমি সুদীপকে thanks জানাতে চাই যে ও খুব ভালো, সাংবাদিকরাও এ ধরনের কোশ্চেন করেনি, বাট সুদীপ করেছে। তারপর হচ্ছে সাকিব ভাই কিন্তু ভালো রেসপন্স করেছে প্রবাসীদের নিয়ে, তারপর দেশের ভক্তদের নিয়ে। মানে আপনারা একটা জিনিস দেখবেন, সাকিবিয়ানরা, কোনো সাংবাদিক কিন্তু সাকিবিয়ানদের নিয়ে কখনো প্রশ্ন করে না, বাট আমরা যখন থাকি প্রেস মিটে আমরা কিন্তু ট্রাই করি সাকিবিয়ানদের নিয়ে যাতে ভাই দুটো কথা বলে। আর সাকিব ভাই যখন সাকিবিয়ানদের নিয়ে দুই একটা কথা বলে তখন কিন্তু সাকিব ভাই মানে অফকোর্টে তার যে ভিতর থেকে যে কিছু বলা দরকার সেটাই কিন্তু তিনি বলেন।
তো এই বিষয়টা তোমার কাছে কেন কেমন লাগলো, আর তুমি যে কোশ্চেন করেছো সেটা একটু শেয়ার করো।
আমি এটা শুরুতেই আমি সবথেকে আগে আমি ক্রেডিট দিতে চাই অনিক ভাইয়াকে, কারণ উনি আমাকে শুরু থেকে ভীষণ সাপোর্ট করেছে। সে আমাকে কোনো রকম হিংসা না করে আমাকে সবসময় বলেছে, সুদীপ একদিন অবশ্যই তুমি দেখা পাবা। সবসময় সে আমাকে সাপোর্ট দিয়েছে, এটা আমি একদম ফ্র্যাঙ্কলি বলতে চাই। এবং আজকে আমি একটি প্রশ্ন করতে পেরেছি, সাকিব ভাইকে ডাক দিয়েছি, সে আমার ডাকে সাড়া দিয়েছে, আমরা দুজনেই কাছে গিয়েছি। হয়তো আনফর মানে দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশতভাবে হ্যাঁ অনিক ভাই হ্যান্ডশেক করেছে, কিন্তু কোনো হয়তো মানে দুঃখজনকভাবে সে আসলে ছবিটা তুলতে পারেনি।
আমি সেলফি নিতে পারি না, বাট হ্যান্ডশেক কিন্তু আমার হয়েছে।
কিন্তু ইনশাল্লাহ অবশ্যই আমরা নেক্সটে অবশ্যই দেখা হলে অবশ্যই আবার আমরা ছবি তুলবো। এবং আমি অনেকবার আমাকে ডেকেছে, আমি যখন বলেছি, আমি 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 বলেছি সাকিব ভাইয়া, সাকিব ভাইয়া আপনাকে ভালোবাসি, উনি হাত দিয়ে এভাবে এভাবে অনেকবার ডেকেছে, কিন্তু বাউ আচ্ছা রেসপন্স করেছে, হ্যাঁ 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 এই বাউন্সারদেরকে, হ্যাঁ এদেরকে নিয়ে তুমি কিছু বলো, তুমি কিছু বলো তো এদেরকে নিয়ে।
কিন্তু ভাই কিন্তু অনেকবার আমাদেরকে ডাকছিল, মানে জাস্ট অবাক করা বিষয়। হ্যাঁ হ্যাঁ ডাকছিল, তোমরা আসো। ভাই বুঝতে হবে তিনি তো একজন মেগাস্টার, বাট তিনি যে রেসপন্স করলো যে তোমরা আসো, মানে এটা ভালো লেগেছে। বাট বাউন্সাররা একটু ডিস্টার্ব করেছিল। বাউন্সারদের নিয়ে বলতে চাই, আপনারা একটু চোখ কান খোলা রাখবেন সাকিব ভাইয়ের নিরাপত্তার জন্য, সেটা অবশ্যই আপনাদের দায়িত্ব। সে জায়গা থেকে এটাও আপনাদের দায়িত্ব, সাকিব ভাই কোন বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে। আপনারা এটা ভুলে যাবেন না, সাকিব ভাই যদি কাউকে নক করে যে আপনি এদিকে আসেন, বাট আপনারা বাউন্সাররা আর সেটা কিন্তু ফলো করেন না। এটা আমরা বিগত সময়েও দেখেছি, আপনারা এড়িয়ে যান, ভাই কি বলতেছে সেটা আপনারা কিন্তু কানেও নেন না। এটা কিন্তু আপনাদের দায়িত্ব না। আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে দেখতে হবে সাকিব ভাই কি বলেন। সাকিব ভাই যেহেতু সুদীপকে ডাকছিল, আমাকে ডাকছিল, আমাদের দুজনকে ডাকছিল, বাট সুদীপ নক করেছে, কিন্তু আমিও যখন কথা বলেছি ভাই কিন্তু দুজনকে ডাকছিল, তোমরা কাছে আসো। তবে বাউন্সাররা এই জায়গাটাতে খুবই ডিস্টার্ব করেছে। সুদীপের এই সেলফিটি আরও ক্লিয়ার হতে পারতো, বাট ওই যে বললাম তাদের কারণে হাতের এই এই ঝাপসার কারণে একটু হয়তো একটু হয়েছে, বাট তারপরেও কিন্তু ভালো লেগেছে। কিন্তু সাকিব ভাইকে বলবো, ভাই আপনাকে হৃদয় থেকে ভালোবাসি একটি কারণেই, আপনি যেভাবে রেসপন্স করেছেন, নক করেছেন, কাছে আসো, এবং এই যে হাত বাড়িয়ে দিয়েছি, আপনি হ্যান্ডশেক করেছেন, এত বড় একজন আপনি মেগাস্টার, আপনার নিরাপত্তার একটি বিষয় থাকে, তারপরও আপনি যে ভক্তদের ডাকে সাড়া দেন, এটা একমাত্র আপনার দ্বারাই সম্ভব, অন্য কারো দ্বারা সম্ভব নয়। এই জন্য আপনাকে ভালোবাসি, আজন্ম আপনাকে ভালোবেসে যাব। এবং তুমি বলো, এই মুহূর্তটা তো আরো মানে মজার হতে পারতো, তোমারটা বলো।
অবশ্যই অবশ্যই এই মুহূর্তটা আসলে অনেক মজার হতে পারতো, কারণ সাকিব ভাই আমাদের দুজনকে ডাকছিল বারবার হাত দিয়ে, কিন্তু বাউন্সাররা যেতে দিচ্ছিল না। যাই হোক, সমস্যা নেই, সমস্যা নেই। আজকে যেটা নেক্সট টাইম অবশ্যই যে উনি অনেক ভালোবাসেন সাকিবিয়ানদেরকে।
নেক্সট টাইম হবে, বললো
যাই হোক, আমাদের দুজনের এক্সক্লুসিভ আলোচনা কেমন লাগলো অবশ্যই এটা দুজনের পেশে শেয়ার করবেন এবং থাকবেন।
এটা আসবে, দুজনের পেজ থেকে আসবে, সবাই শেয়ার করবেন এবং তাণ্ডবের সাথেই থাকবেন।
রাইট, গুড বাই।
খোদা হাফেজ, Bye bye.